এখানে আমার কথা হচ্ছে, আমি যখনই একজন আপু নতুন আসে তখনই তাকে প্রথমেই আমি যে ইনস্ট্রাকশন দিই সেটা হচ্ছে, আপু পড়ে যাব না, কিভাবে পড়বো না, জাস্ট সেটাই আমি প্রথমে শিখাই যে আমি যাতে পড়ে না যাই।
আহ, আমার নাম শারমিন সুলতানা, আমি একজন প্রফেশনালি ডক্টর। আর হচ্ছে গিয়ে মেইনলি আমার সারাদিন অনেক দৌড়াদৌড়ি করা হয়, চেম্বার করার পাশাপাশি প্লাস কিছু কিছু ক্লিনিকে আমার দেখা যায় দৌড়াদৌড়ি করে কিছু পেশেন্ট দেখতে যেতে হয়, আলট্রা করতে যেতে হয়। তো এটার জন্য আমার অনেক সময় হয়রানি হয় যে আমার রিক্সা পেতে কষ্ট হয়, প্লাস সারা মাস গেলে একটা রিক্সা ভাড়া যায় অনেক। তো এই জন্য তখন থেকে একটা মানে সবাই বলতেছে যে ম্যাডাম আপু একটা স্কুটি কিনে ফেলেন, অনেক যাতায়াত খরচও বাঁচবে, প্লাস আপনি যে জায়গাটা অনেক সময় লাগে যেতে আপনি নিজে চালায় চলে গেলেন, সময় কম লাগবে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমিও নিজে চিন্তা করলাম যে হ্যাঁ আসলে অনেক টাকা সেভ হয়, কারণ আমার মান্থলি অ্যারাউন্ড ধরা যায় যে একটা মিনিমাম রাউন্ড ফিগার করলে টেন থাউজেন্ডের মতো শুধু রিক্সা ভাড়া চলে যায়। তো সেই হিসাব করলে দেখা যায় যে আমার স্কুটিতে এত তেলও লাগবে না মাস গেলে। তো এখন দেখা যায় যে অনেক সময় সেভ হয়, দেখা যায় যে ওয়েদার খারাপ হলে বা কোনো মর্নিং টাইমে দুপুর টাইমে একদম টোটালি রিক্সা পাওয়াই যায় না।
আর তাছাড়া সময়টাও আমার কম লাগবে, টাইমলি আমি পৌঁছতে পারবো।
আর যেটা দূরত্ব এখন তো সবকিছুরই দাম বেড়ে গেছে, এই জন্য রিক্সারও কস্ট বেড়ে গেছে। তো সেই হিসাবে আমি তখন চিন্তা করলাম যে না, আমি একটা স্কুটি চালানো যদি শিখতে পারি, ফার্স্ট অফ অল আমি সাইকেল চালাইতে পারি না, কিন্তু সেই হিসাবে আমি ফার্স্ট ডে যেটা আমি ট্রাই করলাম সেটা থেকে এখন অনেকটা বেটার I think so.
আমার অনেক আপুরা চলে আসে,
আমি একটু একটু পা ভাসায় একটু দুই সেকেন্ড হলেও যেতে পারি, দুই তিন সেকেন্ড।
হাজার টাকাও লাগবে না।
আমার তিনশো টাকাও যাবে কিনা ডেইলি সেটা সন্দেহ, কিন্তু আমার পার ডে কিন্তু তিনশো চারশো টাকা রিক্সা ভাড়া চলে যায়। অ্যান্ড আমার অ্যাভারেজে আমি প্রতি মা আমি এটা আগে হিসাব করতাম না, কিন্তু একটা দিন চিন্তা করলাম যে আসলে আমার মান্থলি হিসাব করি তো রিক্সা ভাড়া কিরকম যায়, পরে ওইটা জাস্ট রিক্সা ভাড়াটা আমি প্রতিদিনেরটা ক্যালকুলেট করা শুরু করলাম। এরপর পার ডে দেখি যে আপনার মিনিমাম হলো তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, চারশো, অ্যান্ড then ultimately মাস শেষে দেখি যে দশ হাজার, নয় হাজার এইভাবে চলে যাচ্ছে। তো এটা আমি হচ্ছে কি আমার ক্লিনিকে ওই যে কিছু স্টাফ আছে ওদেরকে, ওরা আমাকে বারবার বলতেছে ম্যাডাম স্কুটি কিনে ফেলেন, সারাদিন দৌড়াদৌড়ি করেন, রিক্সা পাওয়া যায় না, দুপুরবেলা তো পাওয়াই যায় না, নামলে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, পাঁচ মিনিট দেখা যায় যে পেশেন্টের মানে অসুস্থ বেশি, দেখা যায় যে যেতে পারতেছি না। পরে ওরা বলার পর আমি চিন্তা করলাম, বলছে ম্যাডাম আপনার তিনশো টাকা তেলও যাবে না প্রতিদিনের। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার টাইমও সেভ হচ্ছে ওদিকে। দেখা যায় আমার যখন মন চাইছে, আমি অনেক সময় দেখা যায় যে এত আর্লি বের হইতে হয়, পেশেন্ট একটা খুব ডেলিভারির একটা পেশেন্ট চলে আসছে, অনেক আর্লি বের হতে হচ্ছে, ধরেন আটটা বাজে সাতটা বাজে, তখন দেখা যায় অ্যাভেলেবল রিক্সা পাওয়া যায় না। আর আমি শিমুলবাগের ভিতরে থাকি, তো বের হয়ে হয়তো আমার হচ্ছে গিয়ে ওই যে একদম মোড়ে আসতে হয়, তারপর গিয়ে আমি রিক্সা পাই, অ্যাভেলেবল সকাল সকাল আমি রিক্সা পাই না।
তারপরে রেখে
তো ওইটা চিন্তা করলাম যে না, স্কুটি কেনা উচিত আর শিখাও উচিত। আর এখন যেহেতু নন সাইক্লিং পার্সন, একটা ভয় ছিল যে আসলে পারবো কি না, পারবো কি না, পারবো কি না। তো এখানে এসে তো দেখতেছি আপনার মেজরিটি পেশেন্ট পার্সন হচ্ছে গিয়ে যে ক্লায়েন্ট আসছে আপনার যেগুলো So without cycling and সবাই পারতেছে। এন্ড ওইটা দেখে আরেকটা এই যে আপুকে দেখে আরো একটু কনফিডেন্স আসছে যে আপু বললো যে আমিও সাইকেল চালাইতে পারি না কিন্তু হয়ে যাবে আপু, মানে ওইটা শুনে আরো একটু ভালো কনফিডেন্স আসতেছে যে না আমারও হয়ে যাবে, তাহলে একটু সময় লাগলেও আমার হয়ে যাবে। তো এই জন্য এই মানে এখন হচ্ছে কি আপনার প্রপার ইনস্ট্রাকশনে আর হচ্ছে কি আমার নিজের একটু সাহস যেটা দিতে হবে এটা অবশ্যই ট্রাই করতেছি। অ্যান্ড ইনশাল্লাহ আশা করি যে আমাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমি এটা কমপ্লিট করতে পারবো। অ্যান্ড যত দ্রুত পারবো আপনারও ভালো আমারও ভালো, বাট তারপর আমার কোনো তাড়াহুড়া নাই, যেহেতু আমি আসলে হচ্ছে গিয়ে যেটুকু আহ দেখা যায় একটু ভয় তো অবশ্যই লাগে, কারণ এই দুইটা হাতই ইম্পর্টেন্ট আমার, <laughs> ওইটা একটু ভয় লাগে যে কিছু হয়ে গেলে যে আমি কিভাবে পেশেন্ট হ্যান্ডেল করব।
ইনশাল্লাহ, আমারও কোনো তাড়াহুড়া নাই, বাট
তারপরও চেষ্টা করতেছি যে না ওই কনফিডেন্স না, ব্যথা পাইলে একটু পাইলাম সমস্যা নাই, যদি পড়েও যাই তারপরও চিন্তা ভাবনা আছে যে না নিজের ইনস্ট্রাকশন ফলো করে মানে ওইটা মেনটেন করার চেষ্টা করবো যেন না পড়ি, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ। এখানে আরেকটা কথা হচ্ছে, এই আপু একটা কথা বললো যে আমার ভয় হচ্ছে আমার দুইটা হাতই সব, যে আমি যদি আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট করি তাহলে হচ্ছে আমি পেশেন্টকে দেখতে পারবো না। আপুর এটা হচ্ছে তার মনের একটা ভয়, এটাই টেনশন। আর আমার এখানে কথা হচ্ছে, যখনই একজন আপু প্রথম আপু শুরু করি কথা বলি, আমি কথা বলি আপনি কাজ করেন। এখানে আমার কথা হচ্ছে, আমি যখনই একজন আপু নতুন আসে তখনই তাকে প্রথমেই আমি যে ইনস্ট্রাকশন দিই সেটা হচ্ছে, আপু পড়ে যাব না, কিভাবে পড়বো না, জাস্ট সেটাই আমি প্রথমে শিখাই যে আমি যাতে পড়ে না যাই, ব্রেক, আমি যাতে পড়ে না যাই। তো এই পড়ে যাওয়ার ভয়টা যদি বেশি থাকে মাথায়, তাহলে আমার ওই যে কথাগুলো আমি বলেছি, যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছি যে কিভাবে পড়বো না, ওটা মাথায় থাকে না, তো তারাই হচ্ছে বেশি পড়ে। এজন্য হচ্ছে যারাই আসবেন অবশ্যই অবশ্যই কনফিডেন্স নিয়ে এবং সাহসের সাথে আসতে হবে, কারণ আমি যে কথাগুলো বলি ওগুলো আপনার অ্যাপ্লাই করতে হলে অবশ্যই অবশ্যই সাহস দরকার, হান্ড্রেড পার্সেন্ট সাহস দরকার। তো এক্ষেত্রে হচ্ছে আপুর জন্য শুভকামনা, আশা করছি আপু ইনশাল্লাহ পারবে, কারণ আমার এখানে যারা এসেছে লাস্ট অবধি, যারা হাল ছাড়েনি যে আমি যাব, কেউ যদি বাসায় বসে থাকে সেখান থেকে তাকে আনা আমার সম্ভব না, বাট আমার এখানে এসেছে প্র্যাকটিস করেছে, কেউ খালি হাতে ফেরেনি, ইনশাল্লাহ আমি তাকে সাকসেসফুলি আসলে কোর্সটা আপনারা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, প্র্যাকটিস করতে যাচ্ছেন, অবশ্যই তাদের মাথায় একটা জিনিস থাকতে হবে, আমার আগে রেজিস্ট্রেশন করে শিডিউলটা কনফার্ম করে নিতে হবে।
কমপ্লিট করে দিতে পেরেছি। তো যারা যারা হচ্ছে।
সবসময় আমার শিডিউল ফাঁকা থাকে না, বাট রেজিস্ট্রেশন করা থাকলে আমার শিডিউলটা ফাঁকা হলেই তাকে আমি শিডিউলটা দিতে পারি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আপুর জন্য শুভকামনা, আর সবাই লেডি বাইকার Patuakhali র জন্য সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আপুদের জন্য এভাবেই আমি সহযোগিতা করে যেতে পারি, তো এই জন্য সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।